নমস্কার, scientific astrologer bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কিভাবে পঞ্জিকা দেখতে হয়। আসলে পঞ্জিকা জিনিসটা কি। এখানে আমি উদাহরণস্বরূপ বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা 1431, অর্থাৎ বর্তমান সালের যে পঞ্জিকা সেটা সামনে রেখেছি। তো পঞ্জিকা দেখার কতগুলো বেসিক জিনিস আছে, যেমন প্রথমে এখানে ব্যক্তিগত রাশিফল, অর্থাৎ যার জন্মরাশি মেষ রাশি, যার জন্মরাশি বৃষ রাশি, এরকম দ্বাদশটা রাশির ব্যক্তিগত রাশিফল থাকে। এগুলো বেসিক যে বাৎসরিক ফলাফল সেটা লেখা থাকে। লগ্নগত বর্ষফলও দেওয়া থাকে পঞ্জিকায়, কিন্তু এগুলো অ্যাপারেন্টলি কমন রেজাল্ট সবার জন্য, কিন্তু ব্যক্তি বিশেষে এর অনেক তারতম্য ঘটতে পারে। নক্ষত্রগত বর্ষফল, অর্থাৎ কোন নক্ষত্রে জন্ম হলে তার এবছর কেমন যাবে ইত্যাদি ইত্যাদি, এরকম বর্ষফল। এছাড়া এগুলো লগ্ন নির্ণয় সারণী, এত ডিটেলসে আমি যাব না আজকের লেকচারে। তারপর জ্যোতিষ বচনার্থ দেওয়া থাকে। এখানে জ্যোতিষশাস্ত্রের যে বেসিক সূত্রগুলো সেগুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে, এগুলো অনেক আলোচনার বিষয়। এরপর আমরা যে মূল দিন পঞ্জিকা অংশে চলে যাব, যেমন আজকে 10ই জানুয়ারি, এই যে আজকে 10ই জানুয়ারি 2025 শুক্রবার। তো এখানে বাম সাইডে বক্সের ভিতরে যে জিনিসগুলো আছে সেগুলো বুঝতে গেলে একটু সময় লাগবে। এখানে অনেক ডিফিকাল্ট ক্যালকুলেশন থাকে। এখানে গ্রহস্ফুট নিয়ে আলোচনা থাকে, তারপর সূর্যোদয়, সূর্যাস্ত, দিবাদণ্ড, রাত্রিদণ্ড ইত্যাদি নিয়ে আলোচনা থাকে। এটা আমি পরের একটা ক্লাসে আলোচনা করব। আজকে প্রাথমিক বিষয়গুলো নিয়ে শুধু আলোচনা করব। প্রথম হচ্ছে তিথি, এটা কি মাস? প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা চলছে পৌষ মাস, পৌষ মাস 30 দিন, পৌষ মাসের 26 তারিখ, 26শে পৌষ। এটা হলো পশ্চিমবাংলায় ব্যবহৃত এবং বাংলাদেশে যারা পঞ্জিকা ব্যবহার করেন সেই পঞ্জিকা ব্যবহারের যে তারিখ সেটা হচ্ছে এটা 26শে পৌষ।
তো এখানে তিথি পৌষ শুক্লপক্ষ, অর্থাৎ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি কয়টা পর্যন্ত? দিবাঘ 10টা 20 মিনিট পর্যন্ত। অর্থাৎ এটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে একাদশী তিথিটা 10টা 20 মিনিট পর্যন্ত থাকছে। এর সাথে আধা ঘন্টা যোগ করলে বাংলাদেশ সময় পাওয়া যাবে, অর্থাৎ বাংলাদেশ 10টা 50 মিনিট পর্যন্ত একাদশী থাকবে। এখানে একাদশী 10 দিবাঘ 10টা 20, অর্থাৎ দিবা সকাল 10টা 20 মিনিট পর্যন্ত ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে, বাংলাদেশ স্ট্যান্ডার্ড টাইমে 10টা 50 মিনিট পর্যন্ত এই একাদশী থাকবে। এখানে লেখা আছে দং 9 53, এর অর্থ হচ্ছে 9 দণ্ড 53 পল পর্যন্ত। এটা আপাতত না জানলে চলবে। এক দণ্ড সমান 24 মিনিট আর এক পল সমান 24 সেকেন্ড। তো সেক্ষেত্রে সূর্যোদয় থেকে 9 দণ্ড 53 পল পর্যন্ত একাদশী তিথিটা থাকবে। সূর্যোদয় কটার সময়? সূর্যোদয় এখানে আছে সূর্যোদয় 6টা 22 মিনিট 49 সেকেন্ড। এখান থেকে 9 দণ্ড 53 পলে আসে 10টা 50 মিনিট পর্যন্ত বাংলাদেশ সময়, ইন্ডিয়ান সময় 10টা 20 মিনিট পর্যন্ত, এটাই আর কি। তো প্রথমে প্রাথমিক শিক্ষার্থীদের জন্য দণ্ডফলটা মনে রাখার দরকার নেই, যেহেতু এখন দণ্ডফলের হিসাব অনেক কমে গেছে, সুতরাং আমরা ঘন্টা মিনিটেই জাস্ট হিসাব করতে পারি। নক্ষত্র একই নিয়মে, কৃত্তিকা নক্ষত্র কয়টা পর্যন্ত? 8 দণ্ড 28 পাল পর্যন্ত সূর্যোদয় থেকে, অর্থাৎ তার বাংলা অর্থ দিবাঘ 1টা 46 মিনিট ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, অর্থাৎ এই পর্যন্ত কৃত্তিকা নক্ষত্র এই পর্যন্ত থাকবে 1টা 46 মিনিট, অর্থাৎ বাংলাদেশ সময় 46-এর সাথে আধা ঘন্টা যোগ হবে, অর্থাৎ 40, 50, 60, 70, তার মানে 2টা 16 মিনিট পর্যন্ত থাকবে। 2টা 16 মিনিট পর্যন্ত কৃত্তিকা নক্ষত্র থাকবে। তারপর এবার বলি যে তারপরে কোন নক্ষত্র থাকবে। পরের দিনের অংশে এখানে লেখা আছে দেখেন, রোহিণী নক্ষত্র দিবাঘ 12টা 29 মিনিট পর্যন্ত। আমি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমটা এখানে বলতেছি। রোহিণী নক্ষত্র 12টা 29 পর্যন্ত দিবাঘ, তার মানে আমার এই কৃত্তিকা নক্ষত্র 1টা 46 মিনিট পর্যন্ত থাকছে, তারপরে রোহিণী নক্ষত্র শুরু হচ্ছে, এটা বুঝতে হবে। ঠিক সেরকম একাদশী তিথি 10টা 20 মিনিট পর্যন্ত লেখা আছে, তার মানে 10টা 20-এর পরে পরবর্তী তিথি কি? দ্বাদশী। এই যে দ্বাদশী, পরের দিন হচ্ছে দিবাঘ 8টা 22 পর্যন্ত। এই দিবাঘ রাত্রঘ, দিবাঘ বলতে বোঝায় দিনের ঘন্টা, আর রাত্রঘ বলতে বোঝায় রাত্রের ঘন্টা। দিবাঘ আর রাঘ বা রাত্রি ঘ লেখা থাকে, রাত্রি ঘ এরকম। আর যেক্ষেত্রে আপনার বুঝতে সমস্যা হবে সেক্ষেত্রে আপনি দেখবেন যে একটু মানে দণ্ডটার দিকে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে মানে দিনের টাইম যেমন 6টা, এখন 6টা সন্ধ্যা 6টা নাকি সকাল 6টা, সেক্ষেত্রে আপনি দণ্ডটার দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে কত দণ্ড। সূর্যোদয় এক দিন বলতে বোঝায় 30 দণ্ড, আর এক রাত্র বলতে বোঝায় 60 দণ্ড। এখানে দেখা যাচ্ছে যেমন যোগ শুভ, শুভ যোগ কটা পর্যন্ত, দণ্ড 20টা 36 মিনিট পর্যন্ত, অর্থাৎ সূর্যোদয়াবধি 20 দণ্ড 35 পাল পর্যন্ত শুভযোগটা অবস্থান করছে। এখানে দিবাঘা 2টা 37 মিনিট পর্যন্ত, এরকম আর কি। যদি এখানে লেখা থাকতো যে নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র 30 দণ্ড 5 পাল, আর এখানে যদি লেখা থাকতো 6টা, তখন আমি কি বুঝতাম সকাল 6টা নাকি সন্ধ্যা 6টা? তখন বুঝতে হবে যেহেতু 30 দণ্ড, 30 দণ্ড মানে কি পুরো দিন কভার করে সন্ধ্যা 6টা। এটা অবশ্য পঞ্জিকায় স্পষ্টভাবে লেখা থাকে যে অপরাহ্ন 6টা বা সন্ধ্যা 6টা বা ভোর বা শেষ রাত্র এরকম উল্লেখ করা থাকে। তারপরেও যদি আপনার বুঝতে সমস্যা হয় বা ফুল পঞ্জিকায় অনেক সময় ডিটেলস যদি না থাকে, সেক্ষেত্রে আপনি দণ্ডটা একটু খেয়াল রাখলেই বুঝতে পারবেন। এবার লেখা হচ্ছে যোগ শুভযোগ, শুভযোগ অর্থাৎ দিবা 2টা 37 পর্যন্ত শুভযোগ, অর্থাৎ এটা ভালো। এরপরে কি যোগ শুক্রযোগ, দিবা পরদিন দিবা 11টা 48 পর্যন্ত, অর্থাৎ শুভযোগের পরেই শুক্রযোগ শুরু হচ্ছে, অর্থাৎ যোগটা ভালোই আছে। কিন্তু করণ, করণ কি বৃষ্টিকরণ, এই যে কোনটা শুভ কোনটা অশুভ, এগুলো আপনি ওই যে একটু আগে জ্যোতিষ বচনার্থ আমরা দেখছিলাম, একটু জাস্ট জ্যোতিষ বচনার্থ থেকে একটু পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন আপনার কোন দণ্ডটা শুভ, কোন যোগটা শুভ অশুভ ইত্যাদি আর কি। তো করণ বৃষ্টিকরণ, বৃষ্টিকরণ ভালো নয়, বৃষ্টিকরণ দিবা 10টা 20 মিনিট পর্যন্ত, পরে বপকরণ, অর্থাৎ 10টা 20-এর পরে বপকরণ হবে, বপকরণ এটা ভালো, বপকরণ রাত্রি 9টা 20 মিনিট পর্যন্ত। কিন্তু রাত 9টা 30-এ কোন করণ নেক্সট দিন দেখতে হবে। বালবকরণ দিবা হচ্ছে 8টা 22 পর্যন্ত, যা লেখা থাকবে সেটা পর্যন্ত বুঝতে হবে, সহজ কথায় এটা হচ্ছে। তাহলে আমার যদি রাত 9টা 20 মিনিট পর্যন্ত আমার হচ্ছে বপকরণ, কিন্তু 9টা 21 মিনিটে তাহলে কী করণ পরবর্তীতে দেখতে হবে যে পরের দিন লেখা আছে যে বালবকরণ, সুতরাং এটা বপকরণের পরে 9টা 21 থেকে বালবকরণ শুরু হয়ে যাচ্ছে। এবার লগ্ন, লগ্ন বলতে কী বোঝায়? লগ্ন রাশ্युদয়, অর্থাৎ মেষাদি দ্বাদশ রাশির উদয়কে লগ্ন বলা হয়। অর্থাৎ আপনি যে অক্ষাংশে দ্রাঘিমাংশে অবস্থান করছেন, আপনি সেখানকার মানে যে রাশিটা উদিত হয়ে থাকে ওই মুহূর্তে, সেটাকে বলা হচ্ছে লগ্ন। জন্মকুণ্ডলিতে লগ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তাছাড়া আমরা জানি বিবাহের সময় লগ্ন দেখতে হয়, আরও অন্যান্য শুভ কর্মে লগ্ন দেখার, লগ্ন বিচারের প্রয়োজন পড়ে।
তো এবার লগ্ন কী লেখা আছে? লগ্ন উদয়, অর্থাৎ এই দিন সূর্যোদয়ের সময় কোন লগ্ন ছিল? সূর্য উদয়ের সময় ধনু লগ্ন দং চারিদণ্ড 32 ফল 19 বিফল, দণ্ডফল বিফল লেখা এখানে, ঘন্টা মিনিটে কিছু লেখা নেই। কেন লেখা নেই সেটা আমি ব্যাখ্যা করছি। মানে এই দিন সূর্যোদয়ের সময় কটার সময়? সূর্যোদয় 6টা 22 মিনিট 49 সেকেন্ড, এই সময়ে ধনুলগ্ন উদিত ছিল, অর্থাৎ উদয় লগ্ন ছিল ধনুলগ্ন। এই ধনুলগ্নের কত অংশ অতিক্রান্ত হয়েছে? চারিদণ্ড 32 ফল 19 বিফল অতিক্রান্ত হয়েছে। এটা হচ্ছে উদয় লগ্ন। আর অস্তলগ্ন মানে কি? সূর্যাস্ত কটার সময়? সূর্য অস্ত ঘন্টা 5টা 5 মিনিট 29 সেকেন্ড, এই সময়ে অস্তলগ্ন হচ্ছে মিথুন লগ্ন। মিথুন লগ্নর দণ্ড কত দণ্ড? চারিদণ্ড 50 ফল 33 বিফল আমরা পেয়েছি, অতিক্রান্ত হয়েছে এই সময় 5টা 5 মিনিট 29 সেকেন্ডে। এবার হচ্ছে চন্দ্রশুদ্ধি। চন্দ্রশুদ্ধি হয়েছে পূর্বদিনের রাশির চন্দ্রশুদ্ধি, অর্থাৎ পূর্বদিনের রাশি কী আছে দেখতে হবে। পূর্বদিনের রাশি কোথায় উল্লেখ আছে? পূর্বদিনের রাশির এতে এখানে লেখা আছে চন্দ্রশুদ্ধ, পূর্বদিনের রাশি চন্দ্রশুদ্ধ। তারপর রাত্রি 8টা 47 মিনিট ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, 8টা 47 গতে মিথুন, তুলা, কুম্ভ ভিন্ন রাশির চন্দ্রশুদ্ধ, ঘাতচন্দ্র বৃশ্চিক রাশি। ঘাতচন্দ্র বৃশ্চিক রাশি মানে রাত 8টা 47 মিনিটের পরে আমরা জানি দ্বাদশটা রাশি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই 12টা রাশির মধ্যে এই তিনটা রাশির মিথুন, তুলা এবং কুম্ভ রাশির চন্দ্রশুদ্ধি হয় নাই, কিন্তু অন্য অন্য সকল রাশির চন্দ্রশুদ্ধি আছে। এখানে পূর্বদিনের রাশির চন্দ্রশুদ্ধি বলতে বোঝায় যে আগের দিনের ওই তিনটা রাশি বাদে অন্য সব রাশির চন্দ্রশুদ্ধি। তবে এক্ষেত্রে ঘাতচন্দ্র বৃশ্চিক রাশির, অর্থাৎ বৃশ্চিক রাশির চন্দ্র অশুদ্ধ, ঘাতচন্দ্র বৃশ্চিক রাশির ঘাত অর্থাৎ অশুদ্ধ আছে। এই হচ্ছে চন্দ্রশুদ্ধি। এবার তারাশুদ্ধি সেম, পূর্বদিনের নক্ষত্রের তারাশুদ্ধি দিবাঘয় 1টা 46 মিনিট পরে, দিবাঘয় 1টা 46-এর সময় হচ্ছে নক্ষত্র পরিবর্তিত হয়ে যাচ্ছে। কৃত্তিকা পরে হচ্ছে রোহিণী নক্ষত্র হচ্ছে, তো রোহিণী নক্ষত্র কার কার শুদ্ধ আছে এখানে 1টা 46 গতে এই 5, 26, 8, 10, 12, 14, 15, এগুলো হচ্ছে নক্ষত্রর অঙ্ক, নক্ষত্রাঙ্ক। যেমন এখানে 1 নম্বর রাশি, অর্থাৎ 1 নম্বর রাশি না, সরি, 1 নম্বর নক্ষত্র, যেমন অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী নক্ষত্রের তারা শুদ্ধ হয়ে যাচ্ছে।
1টা 46-এর পরে এই যে 1 নম্বর নক্ষত্রের তারা শুদ্ধ, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রের তারা শুদ্ধ। আবার 3 নম্বর নক্ষত্র অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্রের 3 নম্বর নক্ষত্রের তারা শুদ্ধি হচ্ছে। এরকম এই নক্ষত্রাঙ্ক এখানে দেওয়া আছে। এই নক্ষত্রাঙ্ক জ্যোতিষ বচনার্থ থেকে দেখে নেবেন যে কোনটা কোন নক্ষত্রাঙ্ক, আপনার জন্ম নক্ষত্রাঙ্ক কোনটা। যেমন আমার জন্ম নক্ষত্র যদি হয় অশ্বিনী, তো তাহলে এই 1টা 46 মিনিটের পরে আমার নক্ষত্র শুদ্ধ হচ্ছে, অর্থাৎ তারা শুদ্ধ হচ্ছে। তো চন্দ্র শুদ্ধি এবং তারা শুদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার গোচর গণনার ক্ষেত্রে। এছাড়াও রবি শুদ্ধি একটা অনেক ফ্যাক্টর। আমি রবি শুদ্ধির বিষয়টা এখন আলোচনা করব। চন্দ্র শুদ্ধির বিষয়টা আলোচনা করলাম, তারা শুদ্ধি আলোচনা করলাম। এবার রবিও যদি শুদ্ধি থাকে সেই সময়, তাহলে আপনার শুভ কাজ করার জন্য আপনার পক্ষে অনুকূল সময়, গুড ইনিশিয়েটিভ নেওয়ার জন্য আপনার পক্ষে খুব অসপিসিয়াস টাইম। রবি শুদ্ধি, রবি শুদ্ধি কি? কর্কট, তুলা, রবি এক এক রাশিতে এক এক মাসে অবস্থান করে। অর্থাৎ দেখা যাচ্ছে যে পৃথিবী সূর্যের চারিদিকে যখন ঘুরে তখন 360 ডিগ্রি একটা জোডিয়াক যদি আমরা কনসিডার করি জাস্ট, তো প্রত্যেকটা রাশি যদি 30 ডিগ্রি করে হয়, তো 30 ডিগ্রি মাসে 30 দিনের সমান অলমোস্ট। তো এরকম রবি 30 দিন এক একটা রাশিতে বা এক এক মাস এক একটা রাশিতে অবস্থান করে। অর্থাৎ রিলেটিভ মোশনে পৃথিবীর মোশনটাকে বোঝানো হয়েছে রবির শুদ্ধি দ্বারা আর কি। তো রবি যখন শুদ্ধ হয় তখন এক এক মাস করে শুদ্ধ হয় এক এক রাশির। যেমন এখানে রবি পৌষ মাসে বলছে, বাংলা মাস, এটা হচ্ছে পৌষ মাসের ক্ষেত্রে সৌর পৌষে রবি শুদ্ধি হচ্ছে কার? কর্কট, তুলা, কুম্ভ ও মীন রাশির রবি শুদ্ধি। অর্থাৎ এই পুরো মাস জুড়ে এই চারটে রাশির জন্য একটা পজিটিভ ইফেক্ট নিয়ে আসবে। আর 13 তারিখ অর্থাৎ ত্রয়োদশ দিনের পরে 13 তারিখে দণ্ড 39 দণ্ড 40 পলের পর, অর্থাৎ 13 তারিখের পরে এই সময়ের পরে রবি শুদ্ধি হচ্ছে কার? মেষ, কর্কট, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ ও মীন রাশির রবি শুদ্ধি হচ্ছে। তারপর 30 তারিখের পরে আবার হচ্ছে এই রাশির রবি শুদ্ধি হচ্ছে। তো এক আর গুরু শুদ্ধি, গুরু শুদ্ধি বলতে বোঝায় যে বৃহস্পতি শুদ্ধ আছে কিনা। শাস্ত্রে বলা হয়েছে কিং কুর্বন্তি গ্রহ সর্বে যস্য কেন্দ্রে বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি যদি কেন্দ্রে অবস্থান করে জন্মকুণ্ডলিতে তাহলে তার অনেক শুভ ফল অর্জন হয়। তো আমার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করে, সেক্ষেত্রে যদি আমার এক্ষেত্রে গুরু শুদ্ধি হয়, আবার সেই একই সাথে একই সময় যদি রবি শুদ্ধি হয়, চন্দ্র শুদ্ধি, তারা শুদ্ধি হয়, তাহলে এ সময় আমার ভালো একটা কাজে হাত দেওয়া উচিত বা ভালো কোনো কাজ করা উচিত বা ভালো কোনো উদ্যোগ নেওয়া উচিত বা আমার পক্ষে কর্মের সাফল্য, আমার অন্যান্য যে পজিটিভ দিকগুলো সেগুলো আসতে থাকবে। এবার রবি শুদ্ধি, চন্দ্রশুদ্ধি, গুরুশুদ্ধি, তারাশুদ্ধি বললাম। জন্মে বৃষরাশি, এই যে বৃষরাশি জন্মে কিভাবে আর কারণটা কি সেটা বলি। এটা বলেছি আমি, পরে আলোচনা করব, তারপর একটু প্রাথমিক আলোচনা করি। দেখুন এখানে লেখা আছে সূর্যোদয়কালীন গ্রহ সন্নিবেশ চক্রে চন্দ্র 3 নম্বর নক্ষত্রে আছে, 1 5 7 41, তার মানে বোঝায় এক রাশি 5 অংশ 7 কলা 41 বিকলা, মানে এক রাশি অতিক্রম করে চলে গেছে। তাহলে দ্বিতীয় রাশিতে আছে, তাহলে আমরা গণনা করলে কি পাই? প্রথম রাশি হচ্ছে মেষ, তাহলে দ্বিতীয় রাশি মেষ বৃষ, তাহলে চন্দ্র বৃষ রাশিতে আছে। এই সময় দেখুন চন্দ্র বৃষ রাশিতে, এটা সূর্যোদয়কালীন গ্রহ সন্নিবেশ যে গ্রহ স্ফুট সেটা দেওয়া আছে। তো বৃষ রাশিতে চন্দ্র থাকার কারণে আপনার হচ্ছে জন্মরাশি এক্ষেত্রে এই সময় যে বালক বা বালিকা জন্মগ্রহণ করবে বা জাতক জন্মগ্রহণ করবে, জাতক জাতিকা তাদের বৃষ রাশি হবে। তাই বলা হয়েছে জন্মে বৃষ রাশি, বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ, দেবারিগণ, অষ্টত্রী ও বিংশত্রী রবির দশা। এবার কোন নক্ষত্রে জন্মগ্রহণ করলে কোন গ্রহের দশা হবে সেটা নিয়ে আমি ডিটেলস পরে আলোচনা করব। আজকে শুধু পঞ্জিকা নিয়ে বেসিক আলোচনা করছি। দিবাঘ 1টা 46 গতে নরগণ বিংশত্রী চন্দ্রের দশা। যেহেতু নক্ষত্র 1টা 46 পরে চেঞ্জ হয়ে যাচ্ছে, 46-এ, সেহেতু বিংশত্রী দশা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে জন্মে বৃষরাশি। তবে আবার এমন হয় যে জন্মে বৃষরাশি এত গতে মিথুন রাশি, এরকম লেখা থাকে। তার কারণ যে ওই সময় বৃষরাশি ছিল, সূর্যোদয় অবধি বৃষরাশি ছিল, কিন্তু পরবর্তীতে রাশি চেঞ্জ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অন্য রাশি হবে। এবার এরপর বলছে কি মৃতে দ্বিপাদ দোষ, দিবা এতগতে ত্রিপাদ দোষ, দিবা এতগতে পাদদোষ, অর্থাৎ এক পাদ নাকি দ্বিপাদ নাকি ত্রিপাদ দোষ হচ্ছে মৃতে, অর্থাৎ কেউ যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে তার শান্তি সংস্থানের ব্যাপারটা এক্ষেত্রে দেখানো হয়েছে আর কি। এরপর লেখা হচ্ছে অমৃতযোগ। অমৃতযোগ মানে শুভ সময়, দিবা 7টা 6 ঘটে 6 মধ্যে। এই যে লেখা থাকলো দিবা 7টা 6 মধ্যে, তাহলে কোন সময় থেকে শুরু? সূর্যোদয় অবধি শুরু বিবেচনা করতে হবে। 6টা 22 মিনিট 49 সেকেন্ডের পরে থেকে 7টা 6 মিনিট পর্যন্ত, এটা হচ্ছে অমৃতযোগ। তারপর পুনঃ 7টা 49 গতে 9টা 57 মধ্যে, তার মানে আবার পুনঃ এই সময় থেকে এই সময় পর্যন্ত শুভ সময়। এভাবে অমৃতযোগ, মহেন্দ্রযোগ, মাহেন্দ্রযোগ, বক্রযোগ, শূন্যযোগ, এইভাবে বিভিন্ন যোগগুলো আর কি বিবেচনা করতে হয়। শুভ অশুভ ফলের ক্ষেত্রে বারবেলা অবশ্যই শুভ নয় মোটেও, বারবেলা পরিত্যাগ করে যাত্রা করতে হয়। বারবেলা, কালবেলা, কুলিকবেলা, কুলিক রাত্রি, কালরাত্রি, এগুলো অশুদ্ধ, এই সময়গুলো অ্যাভয়েড করে যাত্রা দিয়ে শুভ কাজ করতে হয়। তো বর্জ্য অর্থাৎ বর্জনীয় সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে দিবা 9টা 8 মিনিটের মধ্যে বৃষ্টি দোষ। অর্থাৎ আমি এই যে দেখেছি বৃষ্টি হচ্ছে দিবা 10টা 20 মিনিট পর্যন্ত বৃষ্টিকরণ, এর মধ্যে বর্জ্য হচ্ছে 9টা 8 মিনিট পর্যন্ত বৃষ্টি দোষ। তারপর যোগিনীর যাত্রার ক্ষেত্রে যোগিনী পৃষ্ঠে বা বাঁয়ে রেখে যাত্রা করতে হয়। তো যোগিনী এখানে লেখা আছে যোগিনী অগ্নিকোণে দিবাকর 10টা 20 গতে নৈঋতে। 10টা 20-এর সময় আমার তিথি পরিবর্তন হয়ে যাচ্ছে, সেই কারণে যোগিনীটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। যাত্রা যাত্রা নক্ষত্র অশুভ, দিবা এত গতে শুভ, যাত্রা নাস্ত্রী নক্ষত্রাদিদোষ। অর্থাৎ এখানে বলছে যাত্রা নক্ষত্র অশুভ, বেশি শুভ নয়, দিবা এত গতে যাত্রা শুভ, এত গতে শুভ, দিবা 1টা 46 গতে শুভ, কিন্তু তারপরেও যাত্রা নাস্তি নক্ষত্র নক্ষত্র অশুভ আছে, খুব বেশি শুভ নয়। শুভকর্ম দিবা, এখানে লেখা আছে শুভকর্ম দীক্ষা দিবা ঘ 11টা 44 গতে ঔষধকরণ ও সেবন। এটা কিভাবে বুঝতে হবে? যে শুভকর্ম হচ্ছে দীক্ষা, অর্থাৎ এই দিনে অনেক শুভকর্ম আছে, তার মধ্যে দীক্ষা হচ্ছে শুভকর্ম। দীক্ষা বলতে বোঝায় দীক্ষা আপনি মানে অল ডে হোল ডে আর কি আপনি দীক্ষার জন্য শুভ। তারপর দিবা ঘ 11টা 44 গতে ঔষধকরণ ও সেবন, বিক্রয় বাণিজ্য, অর্থাৎ এই দুটো শুভ কার্য 11টা 44-এর পরে শুভ। তারপর বলছে দিবা ঘ 1টা 46 গতে ঋণদান, অর্থাৎ ঋণদান, দেবতা গঠন, ধান্য স্থাপন, নাট্যারম্ভ, পুণ্যাহ, বিপন্নারম্ভ, বৃক্ষরোপণ, রত্নাদি ধারণ, শিল্পারম্ভ, সাতভক্ষণ, সীমন্তোন্নয়ন, সব কিছু কি এই দিবাঘ 1টা 46 গতে শুভ হবে বলে বিবেচনা করা হচ্ছে। শ্রাদ্ধ, শ্রাদ্ধের এখানে লেখা আছে একদিষ্টর একাদশীর একদিষ্ট ও দ্বাদশীর একদিষ্ট সভিন্নন। আবির্ভাব এখানে বিভিন্ন রকম মানে ধর্মীয় অনুষ্ঠানের আর কি ডিটেলস দেওয়া আছে। তো এই ছিল আজকের আমার ভিডিও। বেসিক পঞ্জিকা দেখার ক্ষেত্রে কী কী বিষয় দেখা লাগে সেগুলো নিয়ে আজকে আলোচনা করলাম। আমার আরও অ্যাস্ট্রোলজিক্যাল অনেক ভিডিও আমি বানাতে চাই। যদি আপনারা আমার ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট থাকে, যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাকে জানাবেন। আর আমার কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই আমাকে বলবেন, যাতে আমি সংশোধনের সুযোগ পাই। ধন্যবাদ সবাইকে, নমস্কার।